আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এই দেখেন এর ভিতরে একটা ঢুকে গেছে। হ্যাঁ, এর ভিতরে কোন পেস্টিতে এটাই বুঝিনি। তো এখন লাফালাফি করতেছে, বেরোতে পারতেছে না। দেখেন এই কালারটা আমার খুব সুন্দর একটা ফেভারিট কালার। এই যে খুব সুন্দর একটা কালার। এ যাও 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 যাও। হ্যাঁ, খাতি খাতি কোন পেস্টি এই যে নিয়ে আসলাম একদম ছোটোটা, এখন মার্শাল্লাহ অনেক বড় হয়ে গেছে। যাই হোক, ওদের আমি আগে পানিটা দিই। ওরে আল্লাহ, এখানে পানি অনেকক্ষণ দিই না, আসলে না দেওয়ারও কারণ আছে যে এদের একটা সমস্যা একটু দেখা দিছে, যার কারণে আসলে পানিটা একটু সরাই দিছিলাম আর কাজে একটু ব্যস্ত ছিলাম, বুঝতে পারছেন? তো এই জন্য আসলে এরকম করা। এই দেখেন, পানি ফেলে দিচ্ছে। তো এই যে এই হলো অবস্থা। তো এই পাখির হলো এই অবস্থা। আর বড় পাখির তো এটা আসলে খাবার শেষ হয়ে গেছে, খাবার শেষ না মানে খাবারের বস্তা ধরেই শেষ হয়ে গেছে। এখন নতুন একটা বস্তা ভাঙবো, কিন্তু খাবারের একটা পরিবর্তন আসছে। এই আপনার এখন তো খাওয়াইছিলাম PCF layer 1, এখন প্যারাগন লেয়ার 1 দিছে, ওইটা বলে নতুন আসছে, আর PCF নাই। তো বললো কোনো সমস্যা নেই, এই জন্য আসলে কাছে ওইটা নিয়ে যা খাওয়াইতে পারেন। তো এই জন্য আসলে প্যারাগন লেয়ার 1 নিয়ে আসছি। এই যে অন্য জায়গায় রাখা আছে, ওইটা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে এদের খাবার নিয়ে অনেকক্ষণ ধরে, হ্যাঁ এখন এদের খাবার দিব। আর এই দেখেন এই পাখিটারে আমি যতবার ভিতরে ঢুকাই ততবার এই পাখিটা উঠে আসে। হ্যাঁ, আর ও আমার দেখলেই পলায়। ও এদিক চলে গেছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, আর ধরে ভিতরে দিয়ে নি তারপরে দেখাচ্ছে। তো এই যে ফাইনালি ওরে ধরেছি, পা হাত পায়ে পুরা কাদা, পানি টানি জড়াই অন্যরকম একটা অবস্থা করে ফেলেছে। ওর ওই পাশ থেকে আমি ঢুকাইয়ে দেবো। হ্যাঁ, যে পাশ থেকে বেরিয়ে খালি ফুসফুস করে, এই দেখেন, এই যে এই পাশ থেকে ওরে ঢুকাই দিছি। তো আপনাদের আর একটা জিনিস আমি দেখাই, এই ভাল্ব কিনতে কিনতে আমার অবস্থা আসলে অন্যরকম হয়ে গেছে। মানে কি বলবো, এই 200 পারে ভাল্ব আমি তিনটা কিনেছি কয়েকদিনের ভিতরে। হ্যাঁ, এই দেখেন ভাল্বটা কেটে গেছে। গত পরশু দিনকে 100 পাওয়ারের না পায়ে 60 পাওয়ারেরটা নিয়ে আসছি, এই যে, হ্যাঁ শেষ হয়ে গেছে। আবার এই যে 100 পাওয়ারের একটা নিয়ে আসছি, লাগাইছি, ওই যে এটা। আবার কিছুক্ষণ আগে হেলেগে আরও 100 পারের 200 পারের আনতে গেছিলাম, 200 পারে আনলে আরেকটা সমস্যা দেখা যাচ্ছে, এই যে এই হোল্ডার গলে যাচ্ছে, আর না হলে গরম হয়ে অ্যাডজাস্টে মানে ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, সমস্যা এই জন্য পরে 200 পারের আনিনি, এই যে পরে 100 পারের একটা নিয়ে আসছি। এই এনার্জি বাতি খুলে দিয়ে এই বাতি লাল বাতি এটি জ্বালাবো। হ্যাঁ, এদের আসলে হিট দরকার। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ হিট যদি না হয় তাহলে এদের আসলে শীতকালে এদের সমস্যা হয়ে যায়। আমার গতকালকে একটা পাখি মারা গেছে, গতকালকে না মানে আজকে সকালে। আমি গতকালকে রাগ করে আসলে দিছিলাম না, মানে একটা ভাল্ব জ্বালায় রাখিছিলাম, যার কারণে আরও একটা বাড়তি একটা সমস্যা দেখা দিচ্ছে। আর হলো গিয়ে আপনার ওই সমস্যাটাও দিছে, বুঝছেন? তো এখন কি করার আছে আসলে, তো এখনও কিছু করার নেই এখন, তারপরেও ভাল্ব দিতেই হবে। আর মেন সমস্যা হলো এটা হলো মাথা দিয়ে গুঁতা মেরে মেরে লাগে ভাল্বটি কাটে, মানে এই সমস্যাটাই বেশি সমস্যা। তো যাই হোক, বেশি কথা না বলে খাবারটা দেখাই ইনশাল্লাহ, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এই হলো খাবারের অবস্থা। এই যে নতুন খাবারের অবস্থা নিয়ে আসছে, এখনও ভাঙিনি, এখন ভাঙবো। আর ওই যে বাচ্চা আসলে আছে ওই বাচ্চাদের জন্য হলো গিয়ে খাবার এটা নিয়ে আসছে। এখানে হলো গিয়ে আপনার PCF layer 1 আর ওই যে আপনার ব্রয়লার স্ট্যাটাস আছে গুড়ার যেটা, ওইটা দুইটা মিক্স করে আমি 20 20 40 কেজি খাবার দিছে আমারে। আমি বলছিলাম এক বস্তার কথা, তা বললো এক বস্তা লাগবে না, 40 কেজি নিয়ে খাওয়াইলেই হবে, দুইটা মিক্স করে, যাতে পরে বড় খাবারটা খেতে পারে। হ্যাঁ, তো এখন ওইটা নিয়ে আসছি। আর PCF লেয়ারের বদলে এটা নিয়ে আসছি। হ্যাঁ, তো এখন এটা ভেঙে খাবার দিব। যাই হোক, একা একা তো আসলে যাক দেখাতে পারতেছি না, বাকিটা পরে দেখাচ্ছে খাবার দিয়ে। হ্যাঁ, তো এই যে খাবারের অবস্থা ভেঙে ফেলেছি। হ্যাঁ, তো উনি বললো আসলে যে খাবার গুঁড়া হবে, মানে একটু ছোটো ছোটো হবে। এই খাবার তো দেখতেছি সেই বড় বড় আগের মতোই, এখন কী হবে না আল্লাহ ভালো জানে। তো খাবার এমনিতে ঠিক আছে সব কিছু। হ্যাঁ, তো যাই হোক, খাবার পাখি দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে হ্যাঁ এরা খাবার খাচ্ছে। হ্যাঁ, আল্লাহ জানে যে। তো এই যে ফাইনালি আসলে ওইটা পুরোপুরি আসলে ভিডিও দেখাইতে পারছিলাম না। তো এই যে এখন ফাইনালি আলহামদুলিল্লাহ এতক্ষণ ধরে কাজ করলাম। এই যে তো এই যে ফাইনালি অনেক কাজ করলাম। এই পাশে একটা ভাল্ব লাগালাম, এই পাশে একটা লাগালাম, 200 পর লাগালাম না। এই পাশে একটা 100 দিছি, এই পাশে একটা 100 দিছি, আর ওই পাশে নিচে একটা 100 দেওয়া আছে, ঠিক আছে। তো আজকের মতো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে।